This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশটা গত বছর ৫ই আগস্ট থেকে শুরু হয়েছে এক ধরনের জঙ্গিবাদী শাসন। এই জঙ্গলি শাসকরা জুলুম করে, জোর করে রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত করেছে। একটি নির্বাচিত সরকারকে, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী ছিলেন জাতির পিতার কন্যা দেশরত্ন শেখ হাসিনা। তিনি একজন দেশপ্রেমিক নেতা ছিলেন, তিনি ভিশনারি নেতা ছিলেন। তার শাসন আমলে বিগত ১৫.৫ বছরের দেশে ব্যাপক অর্থনৈতিক, সামাজিক উন্নয়ন, রাজনৈতিক স্থিতিশীলতা, গণতান্ত্রিক ধারাবাহিকতায় বাংলাদেশ একটি সমৃদ্ধ সমৃদ্ধ বাংলাদেশের পথে এগিয়ে চলেছিল। সেই এরকম একটা মুহূর্তে যখন বাংলাদেশ আন্তর্জাতিকভাবে জাতিসংঘ কর্তৃক উন্নয়নশীল রাষ্ট্রে হিসেবে স্বীকৃতি পেয়েছিল, এমন একটি অবস্থাতে এই উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠী, যাদের সাথে ধর্মীয় রাজনীতির সাথে সম্পৃক্ত, যারা ধর্মভিত্তিক রাজনীতির নামে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে বাংলাদেশকে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে চিহ্নিত করে বিশ্বসভায় বাংলাদেশের আত্মপরিচয়কে, বাঙালি জাতির যে আত্মমর্যাদা, সম্মান বোধ এবং গৌরব গাথাগুলোকে ভুলুণ্ঠিত করা, পদদলিত করা, এটাই ছিল এই অশুভ দখলদার ফ্যাসিস্ট সরকারের একমাত্র লক্ষ্য। এদের সাথে কারা হাত মিলিয়েছিল সেদিন ৫ই আগস্ট যে রক্তক্ষয়ী যে জঙ্গি উত্থান অথবা জঙ্গি কায়দায় রক্তক্ষয়ী যে অভ্যুত্থানের নামে রাষ্ট্র ক্ষমতাকে দখল করেছিল, লক্ষ্য ছিল প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে হত্যা করা এবং তার মানে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে আক্রমণের লক্ষ্য ছিল তাদের, এবং লক্ষ্য করেই তারা আক্রমণ করেছিল। সেখানে লুটপাট করেছে, ধ্বংস করেছে। একটা উৎসবের অস্ত্রধারীরা দেশীয় অস্ত্রসজ্জ শস্ত্র সহ নানা ধরনের অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে সেদিন গণভবনে আক্রমণ করেছে। লক্ষ্য ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে হত্যা করা। আপনারা জানেন ওই বাড়িতে মানে গণভবনে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা সহ তার ছোট বোন শেখ রেহানাও ওই সময় ওই বাড়িতে ছিল। অর্থাৎ এই উগ্রবাদী গোষ্ঠী, এই সন্ত্রাসী এবং এদের সাথে সম্পৃক্ত হয়েছিল জঙ্গিবাদী গোষ্ঠীর বেশ কিছু অংশ, বেশ কয়েকটি নামধারী আন্তর্জাতিকভাবে যেই সংগঠনগুলোকে নিষিদ্ধ, বাংলাদেশেও যার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ছিল, সেই সংগঠনের নেতারাও কিন্তু এখন বাংলাদেশে দাপিয়ে তারা তাদের সগর্বে তাদের রাজনীতি করছেন। হিজবুত তাহরীর থেকে আরম্ভ করে লস্করে তৈয়বার সিস্টার সংগঠনের কর্মকাণ্ড, এমনকি আইএসএস এর যে সংগঠন, তাদের পতাকা উড়িয়েও বাংলাদেশে মিছিল করছে, তারা দাপিয়ে বেড়াচ্ছে। তার মানে কি, বাংলাদেশ তো একটি গণতান্ত্রিক রাষ্ট্র ছিল, এখানে তো জঙ্গিবাদীদের কোনো উত্থান ছিল না। এখানে এই বাংলাদেশে কোন উগ্রবাদী ধর্মীয় ব্যবহার করে ধর্মীয় সন্ত্রাস ছাড়া বিষ বাষ্প ছড়িয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের ভিতরে যে বিভেদ সৃষ্টির কোনো সুযোগ কিন্তু বাংলাদেশে নাই, বাংলাদেশের সংবিধানে নাই। আমাদের যে মহান মুক্তিযুদ্ধ 1971 সালে বাংলাদেশে মানুষরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেই সেই মুক্তি সংগ্রামে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেখানে কোনো ভেদাভেদ ছিল না। সেই মহান মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল অসাম্প্রদায়িক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশে মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধি, মুক্ত গবেষণার জন্য একটি রাষ্ট্র হবে, যেখানে ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী, পাহাড়ি সবাই মিলে একাকার হয়ে আমাদের দেশটাতে শান্তি সম্প্রীতির একটি বাংলাদেশ পরিণত হবে। এবং সেই মহান মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের পথে বাংলাদেশ এগিয়ে চলছিল।
আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মর্যাদার জায়গাটি অনেক পরিচ্ছন্ন হচ্ছিল। আর যাই হোক, বাঙালি জাতি 1975 সালে 15ই আগস্ট কতিপয় উচ্চাভিলাষী সামরিক জান্তা আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করার পরে বাঙালি জাতির উপরে মুখে যে কালিমা লিপ্ত হয়েছিল যে খুনিদের রাজত্বে বাংলাদেশ পরিচালিত হয়, জাতির পিতার খুনিরা যে দেশের মানুষরা, যে দেশের জাতির জনকের খুনিদেরকে যারা হত্যা করে তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রাষ্ট্রকে পরিচালনার নামে স্বৈর শাসন কায়েম করে, সাম্প্রদায়িক শাসন কায়েম করে। সেই কালিমা মুছে দিয়ে আমরা আবার দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায়, গণতান্ত্রিক ভাবধারায় গণতন্ত্রকে সমুন্নত রেখে সাংবিধানিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশ একটি স্থিতিশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। আজকে সেই স্থিতিশীল বাংলাদেশ আজকে তছনছ হয়ে গেছে। আজকে যারা বাংলাদেশে দাপিয়ে বেড়াচ্ছে এরা বাংলাদেশ বিরোধী শক্তি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।